চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে চলছে চান্দিশকরা এবং শ্রীপুরের মধ্যকার ফুটবল প্রীতি ম্যাচ। এরকম খেলাধুলা, গ্রামে গ্রামে খেলাধুলাগুলো আমাদের এই পৌরসভা এরিয়াতে প্রায় হারিয়ে গিয়েছে। এক গ্রাম অন্য গ্রামের সাথে যেভাবে আগে খেলাধুলা হতো অনেক বেশি, এখন খুবই কম। আগে প্রতিদিনই হতো এই গ্রামের সাথে ওই গ্রামের। তো আজকে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে খেলা চলতেছে শ্রীপুর এবং চান্দিশকরার মধ্যকার ফুটবল ম্যাচ। আমাদের খেলাধুলা এবং শারীরিক চর্চা করা খুবই প্রয়োজন, কারণ বর্তমান যেই আধুনিক যুগ, এই যুগে বিভিন্ন ডিভাইসের কারণে, মোবাইল, ল্যাপটপ এগুলোর কারণে আমরা মাঠে শারীরিক খেলা, শারীরিক ব্যায়াম থেকে অনেক দূরে সরে গেছি। পোলাপাইন মোবাইলে খেলে পাবজি বিভিন্ন। ও সে একটা শট হয়েছিল, সাজিনে করছিল, গোলটা হয় না, না সাজিন না, এটাকে যাই হোক গোলটা হয়ে যেত, খুব সুন্দর শট হয়েছে। শ্রীপুরের পক্ষে ছিল শটটা। এই মুহূর্তে এই পাশে অবস্থান করতেছে চান্দিশকরা একাদশ, আর ওই পাশে হচ্ছে শ্রীপুরের একাদশ। তো আমাদের এই খেলাধুলাগুলা দিন দিন হারিয়ে যাচ্ছে, এগুলাকে আরও ডেভেলপ করা প্রয়োজন। বিভিন্ন জায়গায় মাঠ তৈরি করা দরকার পোলাপাইনের জন্য, খেলার জন্য মাঠ স্থান এগুলা আসলে তৈরি করে দেওয়া উচিত। পৌরসভাতে বলতে গেলে ভালো কোনো মাঠ নেই এই মাঠটা ছাড়া। অনেক দর্শক খেলা উপভোগ করতেছে। এরকম সচরাচর খেলাগুলো আসলে দেখা যায় না। এরকম খেলা যদি হয় তাহলে এক গ্রাম আরেক গ্রামের সাথে তখন অনেক দর্শক হয় এবং কি খেলা দেখতেও ভালো লাগে। রেফারির দায়িত্বে আছে আমাদের প্রিয় খোরশেদ বাইসা। উনি খুব বিচক্ষণতার সাথে ওনার রেফারির কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইয়ং জেনারেশনকে বলবো, তোমরা বেশি বেশি খেলাধুলার প্রতি আকৃষ্ট হও, মাঠে আসো, মাঠে ঘাটে এসে খেলাধুলা করো, মোবাইল কম ব্যবহার করো। আর আরেকটা বড় এফেক্ট হচ্ছে আমাদের চৌদ্দগ্রাম পৌরসভাটা বর্ডারের পাশে থাকার কারণে মাদকের সাথে আকৃষ্ট হচ্ছে অনেকেই। তো খেলাধুলা আসলে মাদক থেকে মানুষকে বিরত রাখতে পারে।
তুখুর খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। বল শ্রীপুর একাদশের পায়ে, দেখা যাক কি হয়। গোল দেওয়ার চেষ্টা, সুন্দর একটা শট দিয়েছে শান্তর কাছে, সাজিনের কাছে বল, আবারও শান্ত। আয় হায়, পারলো না, পড়ে গেছে। খুব ভালোভাবে ঘিরে ধরছিল। তো সবাইকে বলবো খেলাধুলার প্রতি আকৃষ্ট হও, খেলাধুলা করো সবাই, ইয়ং জেনারেশন। যাক, একাংশ দেখালাম খেলার। সবাইকে ধন্যবাদ। সবাই হাই স্কুল মাঠে আসবেন প্রতিদিন বিকেলবেলা, খুব মনোরম সুন্দর পরিবেশ আমাদের হাই স্কুল মাঠ। অনেক দর্শক, অনেক মানুষ হয়েছে।